আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে বানাই নিচ্ছি আরবির জন্য কাবাব। দেখেন আজিনাটা কত সুন্দর করে বানিয়ে নিলাম। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন আজিনাটা কত সুন্দর করে বানিয়ে নিলাম। দেখেন, এদিকে আমি তাওয়াটা বসিয়ে নিলাম, হিট করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক ভাইয়ারা, কত সুন্দর করে দিয়ে দিলাম, কাবাবগুলো বানিয়ে নিলাম। দেখেন, আশা করি ভালোই লাগবে। আমি এখন উল্টিয়ে নিচ্ছি, কত সুন্দর করে বানিয়ে নিলাম আরবির জন্য। আবারও আমি সুন্দর করে উল্টিয়ে নিলাম। দেখেন কত সুন্দর করে নিচের দিকটা হয়ে গেছে লাল। আশা করি ভালোই লাগবে। দেখতে থাকেন, আমি আবারও উল্টিয়ে নিব। অপর সাইডটা দেখাইবো আপনাদেরকে কি সুন্দর করে লাল করে নিচ্ছি। আমি উল্টিয়ে নিচ্ছি দর্শক ভাইয়েরা, আশা করি ভালোই লাগবে। সবগুলো এইভাবে এক এক করে সবগুলো আমি উল্টিয়ে নিচ্ছি, দেখতে থাকেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম। দেখেন দর্শক ভাইয়েরা, আশা করি ভালোই লাগবে। আলহামদুলিল্লাহ। এখন আমি উঠিয়ে নেব হারার ভিতরে। তো ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এক এক করে সবগুলো বানিয়ে নিলাম আমি, আশা করি ভালোই লাগবে। তো ভিডিওটা শেয়ার করে দিয়েন, ফলো দিয়েন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।